পাকিস্তানের বন্দি বাংলার জওয়ান, চিন্তিত পরিবারের পাশাপাশি দুর্গাপুরের শ্বশুরবাড়ির লোকজন। 14 দিন আগে পাকিস্তান রেঞ্জার্সের হাতে আটক হয় হুগলির রিষড়ার পুনম কুমার সাউ। এই ঘটনার পর থেকে চরম চিন্তিত ওই জওয়ানের স্ত্রী, মা বাবা। এই খবর শ্বশুরবাড়িতেও পৌঁছাতে হতাশ হয়ে পড়েন শ্বশুর শাশুড়ি এবং শ্বশুরবাড়ির লোকজন। পুনমের স্ত্রীর বৌদি রানী গুপ্তা বলেন, ওকে ছেড়ে দেওয়া হবে কিছুদিন আগে জানতে পেরেছিলাম, কিছুটা আশ্বস্ত হয়েছিলাম, কিন্তু যুদ্ধ শুরু হয়ে গেল, এখনো ছাড়া হলো না। ওখান থেকে আর কোনো খবর আসছে না, তা নিজেদের অস্থির লাগছে। আমার ননদের ছোট্ট বাচ্চা আছে, সে এখন অন্তঃসত্ত্বা, তারপর আবার তার স্বামী আটক, তারও শরীর মন ভালো নেই। আমরা চাইছি ঘরে ফিরিয়ে দেওয়া হোক ঘরের ছেলেকে।
এই আপনাদের বাড়ির জামাই তিনি আটকে আছেন, কি খবর এলো এখনো পর্যন্ত?
এখন পর্যন্ত কোনো কোনো খবর নেই। ননদ গিয়েছিল, ফ্যামিলি মেম্বার আরও যাওয়া হয়েছিল, উনি আমাদেরকে আশ্বাসন দিয়েছিলেন কি এক সপ্তাহের মধ্যে ছেড়ে দেবেন, কিন্তু এখনো পর্যন্ত কিছু আমরা নিউজ পাচ্ছি না।
এখনো পর্যন্ত কি জানা গেছে?
জানা এখনো কিছুই যাচ্ছে না। ফোন করলে শুধু হ্যাঁ এই জিনিসটাই বলেছে, তাছাড়া এখনো তো পর্যন্ত কিছু আমরা জানতে পারছি না। মোবাইল হোক, টিভি হোক, এটাই নিয়ে একটু দেখা যাচ্ছে, তাছাড়া আর কিছু বোঝা যাচ্ছে না।
বলছি, পাকিস্তানের একজন সেনা এখানে আটকে আছে, কি মনে হচ্ছে তাকে ছেড়ে দেওয়া উচিত? তার বাড়ির লোকও তো অপেক্ষা করছে।
নিশ্চয়ই এনার আগে তো ওনারা বলেছিলেন, আমরা তো এই ওয়েট করেছিলাম, তখন তো উনি কেউ ধরা পড়েনি। আমাদেরকে তো ওনার ধরার আগে এখানে বলেছিল আমাদেরকে, এখানে আমরা কথা বলছি সব কিছু সেই ভেবেই আমাদের ফ্যামিলি মেম্বার চলে আসলো, কিন্তু এত লেট হবে জানি না। এরপরে ধরা পড়লো, ধরার পরেও তো এখনো ছাড়েনি, ছাড়ার পরেও দেখা যায় এখন যুদ্ধ শুরু হয়ে গেল, কিন্তু এর মধ্যে আমরা কোনো নিউজ মেসেজ পাচ্ছি না। যেটা পাচ্ছি আপনাদের মিডিয়া থ্রু থেকে, যেটুকু এখানে বা রিষড়া কোথাও থেকে পাচ্ছি, আদার্স ওইখান থেকে সেমনি কোনো নিউজ আমরা পাচ্ছিই না কি আমরা নিজেকে বুঝতে পারি বা বোঝাতে পারি ঘরের লোক বা মেম্বাররা কেউ।
কতদিন বিয়ে হয়েছে?
ননদের বিয়ে মোটামুটি আপনার ধরুন 8 বছর 9 বছর হবে। যেহেতু একটু টেনশনের শরীর ভালো না, আমি বুঝতে পারছি না, যেটা বলছেন সেভাবে স্পষ্ট আমি জবাব দিতে একটু প্রবলেম হচ্ছে।
কি চাইছেন এখন?
চাইছি চলে আসুক আমাদের ফ্যামিলি মেম্বার, কে কি করছে না করছে দেখার দরকার নেই। আমার ফ্যামিলি মেম্বার এতদিন সাপোর্ট ছিল সরকারের তরফ থেকে, নিজের কাজ নিজের মতন করেছে, ওনারাও নিজের মতন করে আমাদের মেম্বারকে ঘরে পৌঁছে দিক। ছোট বাচ্চা আছে, ঘরের লোক অনেক প্রবলেম আছে, আমি বোঝাতে পারছি না আপনাকে।
ননদের শ্বশুর বাড়িতে কে কে আছে?
ননদের শ্বশুর বাড়িতে ওনারা দু ভাই, আর বড় দাদা ঘরে আছে, বাবা আছে, মা আছে, যা আছে, যাদের দুটো বাচ্চা। ননদের একটাই ছেলে আর ননদ।
মাসের বা এমনি কিছু।
উনি তো সন্তান সম্ভব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 3 মাসের আছে।
ওই অবস্থায় এখন ওই চিন্তা থেকে এখন আর বড় চিন্তা।
সবার থেকে বড় চিন্তায় যে যেমন শরীরে মেয়েদের পরিবার প্রতি যতই শরীরে প্রবলেম থাকুক, কিন্তু যেহেতু সবকিছু তো ঘরের মেম্বার সদস্য বলে তাকে তো নিয়ে টেনশন হবে। শরীরে যেটা চলছে চলছে, তারপরেও তো ওনাকে এইভাবে তো দুটোই সংঘর্ষ করতে হচ্ছে।
আপনি কে হন?
আমি ননদের বৌদি হয়, ওটা আমার নন্দাই, যাকে আর ওনারা অ্যারেস্ট করেছে,
আপনার নাম?
রানী গুপ্তা।
মোবাইলটা কই আপনার?